আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম আজ মক্কা শরীফের গল্প নিয়ে। যারা এখন হজ করতে যাবেন তাদের জন্য ইম্পর্ট্যান্ট কিছু কথা বলবো। সেই ভাইরাল চাচার মতো আম কাঁঠাল নিয়ে তো আবার ওমরায় যাচ্ছেন না কিংবা হজে যাচ্ছেন না। যারা ওমরা যাবেন ঈদের পরে তাদের জন্য তো উপকার হবে, এবং যারা হজে যাচ্ছেন তাদের জন্য উপকার হবে। আপনারা মানুষের কোনো প্রোডাক্ট সৌদিতে নেওয়ার চেষ্টা করবেন না, যদি নেন তাতে জিজ্ঞাসা করে নেবেন কী ধরনের জিনিস দিচ্ছে। যেমন ভাইরাল কাকা উনি কাঁঠাল নিয়েছিল, সিগারেট নিয়েছিল, পান জর্দা নিয়েছিল। পান যদিও নেওয়া যায়, সুপারিও নেওয়া যায়, আমরা নিয়েছিলাম, যেহেতু আমি একটু সুপারি খাই সেজন্য আমি নিয়েছিলাম, আর আমার রিলেটিভও নিয়েছিল। এছাড়া আপনারা আপনাদের প্রয়োজন মতো ট্রিমার নিতে পারেন, ছুরি নিতে পারেন, তারপরে কেচি নিতে পারেন, যেগুলো এগুলো নিতে হয়। যারা শেভ করে তারা ওখান থেকে ওয়ান টাইম কিনে নেবেন। চাইলে বাটি নিয়ে নিতে পারেন, একটা প্লাস্টিকের বাটি, একটা গ্লাস, দুই তিনটা প্লেট, দস্তরখানা। ওরাও এখান থেকে ওয়ান টাইম কিছু পলি দেয়, খাবারের সাথে পলি রেখে ওখানে খাওয়া লাগে। হ্যাঁ, খুব ভালো সিস্টেম। এছাড়াও চাইলে নিতে পারেন কিছু tea bag, one time glass, one time tea খাওয়ার জন্য চামচ নিতে পারেন। আমি প্লেনে যে চামচগুলো দিয়েছিল সেগুলো নিয়ে নিয়েছি, এক্সট্রা তেমন চামচ নেইনি ভেজালের ভয়ে। স্টিলের কোনো জিনিস নিলে অবশ্যই সেটা ভালো মতো র্যাপ করে তারপর নেবেন। প্রয়োজনীয় ওষুধগুলো নিয়ে নেবেন। স্যান্ডেল এক দু জোড়া বেশি করে নেবেন। পিঠে অবশ্যই একটা ব্যাগ লাগবে, সেটা কিনতে পাওয়া যায়। ব্যাগটা থাকলে হয় কি, আপনি যখন কাবাঘরে তোয়াফ করবেন তখন দেখা যাবে যে প্রচুর ঠেলাঠেলি হয়, তার মধ্যে আপনার মোবাইল কিংবা প্রয়োজনীয় কিছু কিংবা জুতাটা পিঠের মধ্যে রাখতে পারবেন, পানির বোতল রাখতে পারবেন, তার জন্য লাগে। মক্কার আশেপাশে অনেক হোটেল থাকে, আপনারা আপনাদের পছন্দ মতো তো হোটেলে উঠতে পারবেন না। যদি হচ্ছে সরকারিভাবে যান হোটেল সেট করাই থাকবে, আর যদি ওমরায় যান তাহলে কিন্তু আমাদের মোয়াল্লেমই হোটেল সেট করে নেয়। তবে ভালো হোটেলে ওঠাটাই আমি আশা করি, কারণ হচ্ছে কি এখন অনেক হোটেলেই ছার পোকা তেলাপোকা পাওয়া যায়। বিশেষ করে আমি মিসফালায় ছিলাম, খুবই বিরক্তিকর ব্যাপার। মদিনার হোটেলগুলো খুবই সুন্দর ছিল, ফাইভ স্টার হোটেলের মতো, কিন্তু মক্কার হোটেলে খুশি হতে পারিনি। এখন বলবেন ওমরা করতে গেছেন, হজ করতে গেছেন, এত ঢং কিসের? সেটা না রে ভাই, টাকা দিয়ে যাচ্ছি, অন্তত যাচাই করে নেওয়া উচিত যে হোটেলটা কেমন হবে। অনেক ভালো ভালো হোটেলই ছিল, যাক বললাম না বাকিটা ইতিহাস। তো আমরা এখানে প্রথম দিন ওমরা পালন করার পরে এরপরে হচ্ছে আমি আবার তোয়াফ করতে চলে এসেছিলাম। হুইল চেয়ারের ব্যবস্থা আছে, যাদের বাচ্চা থাকবে কিংবা হাতে পায়ে ব্যথা থাকবে, হাঁটু ব্যথা থাকবে, দৌড়াতে পারবে না, তারা হুইল চেয়ারে যাবেন। একশো রিয়েলের মতো খরচ হবে। তো আমি প্রথম দিনও হুইল চেয়ারেই করেছিলাম, তারপরে আমি নিজেই তোয়াফ করতে গিয়েছি বাবুকে রেখে, ভালোই লেগেছে।
আমার ছোট ছোট খণ্ড খণ্ড ভিডিওগুলো এখানে। আর এই যে কাবা শরীফের যে মসজিদ, আমাদের কাবার মসজিদ দেখেন ভেতরে এতটা সুন্দর, মনে হচ্ছে যে বেহেশতের কিছুটা সুখ এখানে আছে। খুব শান্তি, আপনি মন ভরে প্রাণ ভরে নামাজ পড়তে পারবেন। এখানে যারা আসে আসলে সহজে বের হয় না, সেই সকালে ঢুকে দুপুরে নামাজ শেষ করে চলে যায়, কিংবা যারা দুপুরে আসে একদম মাগরিবে চলে যায়। আর এই হচ্ছে সেই ক্লক টাওয়ার, যেটা অনেক দূর থেকে দেখা যায়। এই ক্লক টাওয়ার আমার বাবুর খুব পছন্দ হয়েছে। আমরা এখানে এসেছিলাম রহমতের পাহাড়ে, যেখানে নাম লিখতে হয়। তো তৌফিক খুবই বিরক্ত, এত রোদ ছিল, মানে সে খুব কান্নাকাটি করেছিল, আর আমি তো অসুস্থ হাঁপিয়েই গিয়েছিলাম। তো আপনারা ওমরা যাওয়ার সময় দড়ি রশি সব কিছুই নেবেন, ছুরি কাঁচি, কিন্তু র্যাপ করে ভালো মতো নেবেন। আর অনেকেই ভর্তা নেয় কিংবা খাবার নেয়, ফ্রিজ আছে, ফ্রিজে রাখতে পারেন। তারপরে হচ্ছে আপনারা রোহিঙ্গা পাহাড়ে যেতে পারেন। রোহিঙ্গা পাহাড়ে গেলে পেঁয়াজ, আলু, শসা, ডিম সব ধরনের জিনিসই কিনে খেতে পারবেন। আমাদের যে মিসফালা গলিটা, সেখানে কিন্তু অনেক ধরনের খাবার পাওয়া যায়। মক্কায় খাবারের কোনো অভাবই নেই, শুধু টাকা থাকতে হবে, টাকা থাকলে সবই পাওয়া যায়। আপনারা আপনাদের মন মতো অনেক খাবারই কিনে খেতে পারবেন। এখানে চুলা আছে, তারপরে কিছু পাতিল টাতিল আছে, এগুলো আপনারা কিনে নিয়ে রুমের মধ্যে রান্না করে খেতে পারেন। তো আমরা এই যে চলে আসছি বিদায়ের দিন, অনেক কিছুই নিয়েছিলাম, আল্লাহ যা কেনা তৌফিক দিয়েছিল। তো মোটামুটি আমরা এখন আছি এয়ারপোর্টে, চলে আসবো বাংলাদেশের জেদ্দায়। যেহেতু আমরা মক্কা শরীফে ছিলাম, সেখান থেকে জেদ্দা মেলা দূর, দুই ঘন্টা আড়াই ঘন্টা লেগেছিলো। বাসটাও আসতে একটু ডিলে হয়েছিল, কিন্তু এয়ারপোর্ট দেখে আসলে শান্তি, খুবই ভালো লেগেছে। বাহিরের দেশ বলতেই হচ্ছে অসাম, মানে আপনার কাছে অনেক ভালো লাগবে। এই যে ওদের হচ্ছে যে আমরা আমাদের ফর্মালিটিস সব চেকিং শেষ করে এখন হচ্ছে রেল লাইনে উঠে গেলাম, যেটা হচ্ছে ইলেকট্রিক। তো ওয়েট করছিলাম আসবে কখন, জাস্ট আমাদের এই যে চলে আসলো, মেট্রো রেলের মতোই এটা। আসার পরে এই যে আমরা উঠে যাব, তারপরে হচ্ছে আমার আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব আর একটু ভেতরে প্লেনে পৌঁছানোর আগেই। তো এই এয়ারপোর্টটার নাম হচ্ছে King Abdul Aziz International Airport. এয়ারপোর্টটা অনেক সুন্দর, আমরা দুইটা এয়ারপোর্টে গিয়েছিলাম, দুটোটা এয়ারপোর্টে খুব সুন্দর। আমার তৌফিক খুব খুশি হচ্ছিল, সে রেলগাড়িতে উঠেছে প্রথম, তার কাছে খুবই ভালো লেগেছিল। আমাদের একটা দুর্ঘটনা হয়েছিল, আমার হাজব্যান্ডের বন্ধু যে যেই ছিল আমাদের সাথে, ওই ভাইয়াটার একটা প্যাকেট মানে বক্স হারিয়ে গিয়েছিল, এতে অনেক এক্সপেন্সিভ জিনিস ছিল। তো আল্লাহর রহমতে আমাদেরটা কিছু হয়নি, কিন্তু ওনারটা হারিয়ে যাওয়াতে আমরা একটু কষ্ট পেয়েছিলাম। আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা অবশ্যই কফি মেকার নিয়ে যাবেন। কফি মেকার হলে আপনারা প্রয়োজনীয় অনেক কিছু করতে পারবেন, চা খেতে পারবেন, গরম পানি, ডিম সেদ্ধ, কিংবা আপনাদের যদি তাৎক্ষণিক কোনো প্রয়োজন পড়ে কফি মেকারটা মাস্ট। আর আমরা এই যে ভেতরে ওয়েট করছিলাম, এই এয়ারপোর্টের একদম ভেতরে যাওয়ার আগে এখানে অনেক দোকান আছে, এখান থেকে মানুষ পারফিউম, আতর, কিছু খেজুর নেয়। আমরা এখানে আলবাইক ছিল, ম্যাকডোনাল্ড ছিল, তো আমি বার্গার খাবো বলেছি।
আমার ছেলেও বলছে বার্গার খাবে, তো আমরা প্লেনে ওঠার আগ মুহূর্তে একটু বার্গার কিনে নিয়েছিলাম কয়েকটা, নিয়ে গিয়েই আমরা প্লেনে যাব সেই জন্য, কারণ যেহেতু ক্ষুধা লেগে যায়, বাচ্চা আছে সাথে, কখন প্লেনে খাবার দেয়, আর অলরেডি একটু ডিলে হয়েছিল, সেই জন্য হচ্ছে যে খাবারটা আমরা কিনে নিয়েছি। আমার তৌফিক বার্গার খুব পছন্দ করে, তো বার্গারটা আমরা প্লেনে গিয়ে খেয়েছিলাম। একদম লাস্ট মোমেন্টে এই যে চলে আসছি। আমার হাজব্যান্ডের বন্ধু, ওনার ব্যাগে হাতে অনেকগুলো বক্স খেজুরের এটা সেটা, আমার হাজব্যান্ডের হাতেও ছিল কম্বল, তারপরে একটা লাগেজ, কাঁধে একটা ব্যাগ, মানে মোটামুটি যা নিতে পারে। আর আমরা হচ্ছি পাঁচজন, পাঁচজনের জন্য আমরা আড়াইশো কেজি ফ্রি, মানে আমাদের এত ইয়ে ছিল, নেওয়ার অ্যাবিলিটি ছিল, কিন্তু আমরা আসলে এত জিনিস কিনিনি। আমরা জানতাম না যে এখান থেকে জুস বেয়ার করা যায়। তো আমরা আসলে কি করছি, জুসটা মাত্র দুইটা বোতল কিনেছি। আগে চাইলে আমরা আরও কিছু জুস ব্যাগে ঢুকাতে পারতাম কিংবা লাগেজে নিতে পারতাম। বোকামি করেছি, কয়েকটা নিউট্রেলা নিয়েছিলাম কাচের বোতলে। অনেক কিছুই আসলে বোকামি হয়ে যায় অনেক সময়, কিন্তু পরে এটা একবার অভিজ্ঞতা হয়ে গেলে পরবর্তী সময় প্রবলেমটা হয় না। তো ওখানকার জুসগুলো একদম পিওর, খুবই মজা। আমার তৌফিক তো প্রতিদিন একটা করে জুস খেত, আর যা মন চায় তাই কেনাকাটা করতো। ওখানে দুই রিয়েলের দোকান আছে মক্কায় আর সৌদিতে, ইয়া মদিনায় সরি, তো মদিনা থেকেও দুই রিয়েলে জিনিস পাওয়া যায়, মক্কায় দুই রিয়েলে জিনিস পাওয়া যায়, মাঝে মাঝে দুই তিন রিয়েল অনেক ধরনেরই জিনিস পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।